হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু প্রথম প্রথম আর কি মোটো ব্লগিং করছি, তো সেক্ষেত্রে মানে আর কি একটু নার্ভাস থাকাটাই স্বাভাবিক। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মানে ভিডিওর মধ্যে, তাহলে আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখে আর কি ক্ষমা করে দিবেন। কারণ যেহেতু ফার্স্ট ভুল ত্রুটি হতেই পারে, আমি তো আর প্রফেশনাল মোটো ব্লগার না যে মানে কোনো ভুল ত্রুটি হবে না। তো কাপাসিয়া আসলাম আর কি একটি কাজে আর কি, ছোটো ভাই নাকি একটি পাঞ্জাবি কিনবে, তো এখানে আসলাম, এখানে দাঁড়ালাম আর কি। তৌহিদ ভাইয়ের দোকানটা দেখা যায় বন্ধ, মানে কিছু বাইকের কিছু অ্যাক্সেসরিজ নিলাম হইলে, তো তৌহিদ ভাইয়ের দোকান থেকেই আমি নেই আর কি, কাপাসিয়া মোটো কেয়ার থেকে। তো হয়তো দুপুর টাইম এই জন্য হয়তো বাসায় বা হয়তো দেশের পরিস্থিতি এই জন্য হয়তো দোকানপাট খোলে নাই আর কি। তো কথা না বেড়ে চলুন যাওয়া যাক। তো মানে রাস্তাটা অনেক ব্যস্ত থাকে, কিন্তু এখন মানে দেশের যে পরিস্থিতি এই কারণে আর কি রাস্তাঘাটে মানে আর কি ততটুকু গাড়ি আর কি দেখা যাচ্ছে না। না হলে এখানে মানে অটো রিক্সা মানে সিএনজি দিয়ে মানে রাস্তা মানে ফুল জ্যাম থাকে আর কি। তো কাপাসিয়া বাজারের ভিতরে রাস্তা, তো বাজার মানে তো বুঝেনি, ভিতরে অটো সিএনজি এসব থাকাটাই স্বাভাবিক বেশি। আর রাস্তাটা যেহেতু চাপা আর কি, তো এদিকে আর কি মানে আর কি গাড়ি ঘোড়া একটু বেশি থাকে আর কি। তো আসলাম আর কি, ছোটো ভাই মানে কি একটা পাঞ্জাবি কিনবে, তো পাঞ্জাবি কেনার জন্য আর মানে আরও কিছু টুকিটাকি কাজ ছিল, বাইকের কিছু অ্যাক্সেসরিজ নিলাম হইলে, কিন্তু তৌহিদ ভাইয়ের দোকানটা বন্ধ, যেই কারণে আর কি নেওয়া হলো না। মানে ওখান থেকেই আমি সব অ্যাক্সেসরিজ নেই, তো ওই ভাইটার কাছ থেকেই নেই আর কি। তো অন্য আরেকদিন হয়তো মানে যেদিন যাব ওই দিন আর একটা ভিডিও করে আপনাদেরকে শর্ট একটা রিভিউ দিয়ে দিব। তো ভাইয়ের দোকানে মানে এমন কোনো অ্যাক্সেসরিজ নাই যে পাওয়া যায় না। আর ভাই মনে করেন সব মানে আর কি কুরিয়ার সার্ভিসেও যে কোনো প্রান্তেই আর কি পাঠায় বাইকের অ্যাক্সেসরিজগুলো। তো ওর বাইকের অ্যাক্সেসরিজের মানে মোটামুটি কালেকশন ভালোই, তো ওনার কোয়ালিটিও খুব ভালো আর কি। তো কোয়ালিটি সম্পন্ন মালই বিক্রি করে, তো আমি ওইখান থেকে আর কি নেই আর কি। তো বাইকের অ্যাক্সেসরিজ বলতে মানে সব কিছুই, একজস্ট, টায়ারও বিক্রি করে, মানে সব সবই বিক্রি করা হয়। তো ছোটো ভাইকে নিয়ে আসলাম আর কি। আসার মূল রিজনটাই হলো আর কি পাঞ্জাবি। তো পাঞ্জাবি কেনার পরে এখন আর কি কী করবো, তো কিছু মানে মাথায় ঢুকতেছিল না, মানে দুপুর টাইম আর রাস্তাঘাটে যেই অবস্থা, তো এদিকে থাকাটাও বেশি একটা ভালো হবে না মনে করলাম আর কি রোদ্রের মধ্যে। তো এই কারণে বাসার দিকে আবার রওনা দিয়ে দিলাম।
তো বাসার দিকে যাচ্ছি, মানে দেখেন গাইস, মানে গাড়ি গুড়ি কিচ্ছু নাই আর কি, ফুল ফ্রি রুট। তো মানে এরকম রুট আশা করা খুবই আশা করাই যায় না ধরতে গেলে, কারণ ব্যস্ত রোডের মধ্যে মানে কোনো গাড়ি নাই, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। তো এরকম মানে একটা ফ্রি রাস্তা, মানে গাড়ি ঘোড়া আছে মানে খুবই কম, খুবই অল্প আর কি। মানে মানে এরকমটা আশা করা যায় না, মানে এই রাস্তার মধ্যে আর কি মানে গাড়ি ঘোড়া বলতে অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে। তো এখন মানে কি যে অবস্থা দেখতেছি আর কি গাড়ি ঘোড়া তো মানে বিকল্পের বাইরে আর কি। তো কি করব তো বুঝতেছি না, তো এই জন্যই বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো যেতে যেতে মানে কি বলবো মানে আর কি বুঝতেছি না আপনাদের সাথে, তো এই কারণেই আবল তাবল বলতেছি আর কি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর কি ভিডিওর মাঝখানে কোনো কথায় কোনো গ্যাপে, তো আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখে আর কি ক্ষমা করে দিবেন। যেহেতু মনে করেন ফার্স্ট আর নতুন মোটো ব্লগিং, মানে ভয়েস দিয়ে কখনো ভিডিও করি নাই, তো সবসময় মিউজিক দিয়ে ভিডিও করা হয় আমার, তো এই জন্য আর কি একটু নার্ভাস। তো নার্ভাস থাকাটাই স্বাভাবিক, কারণ যেহেতু মিউজিক দিয়ে ভিডিও করা হয়, কোনো ভয়েস দিয়ে ভিডিও হয় না, তো এই কারণে আর কি একটু নার্ভাস থাকা স্বাভাবিক না। তো চলুন যাওয়া যাক আমাদের বাসার দিকে। তো বাসার দিকেই রওনা দিলাম আর কি। তো এদিকে কাজ টাজ চলতেছে নেটের, তো সব দিকেই মনে করেন যে একটা অবস্থা, অবস্থার কারণে মনে করেন নেটও নাই আর কি, যে কারণে মানে ভিডিওটি অনেক আগেরই করা, তো আপলোড দেওয়ার মতন কোনো রিজন ছিল না আর কি। তো কারণ সারা দেশেই মনে করেন নেট বন্ধ ছিল আর ডাটাও তো চলতেছিল না, তো যেই কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় নাই। তো স্টকে অনেকগুলোই ভিডিও পড়া ছিল আর কি, তো এগুলো আস্তে আস্তে এডিট মিডিট করলাম বাসায় যাই। তো এডিট মিডিট করার পরে মানে জমায় রাখলাম আর কি আপনাদের জন্য। তো নতুন কোনো আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি। তো সবাই বেশি বেশি ভিডিওটি দেখবেন, শেয়ার টেয়ার করবেন। তো খুদা হাফেজ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।